এ নাও চা নাও। হ্যালো বন্ধুরা, আমি সমিতা, সমিতা সাম্রাজ্যের আরেকটি নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বুধবার আর এখন বাজে সকাল সাড়ে নয়টা। আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো যথারীতি আজকে অনিমা রানী আসেননি, তার শরীর খারাপ। তো ব্রেকফাস্ট আমি বানালাম, রুটি ছানা সবজি খেলাম আমরা। তো এখন যাব রান্নাঘরে, বেশি কিছু বানাবো না। তো তোমরা আমার সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা অল্প অল্প করে সবই ভিডিও করব, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো এখন রান্নাঘরে যাই। কিছুক্ষণ রেস্ট নিলাম, ব্রেকফাস্ট খাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট নিলাম, এখন রান্নাঘরে যাব। বেশি বেলা হয়ে গেলে আর ভাল লাগে না রান্নাঘরে থাকতে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না সেরে ফেলবো। তো চলো এবার কি রান্না করি তোমাদের সঙ্গেও শেয়ার করব।
ব্যাস চলে এসেছি রান্নাঘরে। আজকে পাতলা করে ইলিশ মাছের ঝোল বানাবো, আর কালকের একটু লেফট ওভার পটল পোস্ত আছে, আর একটু ডাল সেদ্ধ করব। ব্যাস আজকে আর বেশি কিছু বানাবো না। তো একদম সিম্পল ওয়েতে বানাচ্ছি, একটু বেগুন দিয়ে কালো জিরে আর জিরে ফোড়ন দিয়েছি, আর একটু না আজকে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর নুন হলুদ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি ইলিশ মাছের ঝোলটা। এই বেগুন দিয়ে পাতলা করে ইলিশ মাছের ঝোল খুব ভালো লাগে। আর দেখবে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দেবে, তাহলেও খুব ভালো লাগবে। আমি আজকে এটা এরমভাবেই করলাম, আমার শাশুড়ি মা করতেন এইভাবে, তো ভালো লাগবে খেতে খুব। দেখো তোমরাও বানিয়ে দেখো। আর গোটা গোটা কিছু কাঁচা লঙ্কাও ফেলে দিলাম, আর ওই কাঁচা লঙ্কার গন্ধটাতে না খুব সুন্দর একটা ফ্লেভার হয়। ব্যাস আমার মোটামুটি হয়ে গেছে ঝোল, পাতলা করে একদম বানালাম। এবার স্নানে যাব। স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে। এবার ঠাকুর পুজো করব। ফুল তুলতে চলে এসেছি। আর এই যে ফুলগুলো তুলেছি এগুলো হচ্ছে নিচের গাছের, আমাদের জবা গাছ আছে, টগর ফুলের গাছ আছে, ওইখান থেকে নিয়ে এসেছি। আর ওপরে ওই জবা ফুলের গাছ আছে, তো এখন এই জবাগুলো তুলে নিই। অপরাজিতা আছে, তারপরে তোমার ওই যে টগর ফুলই, মানে ও এক পাপড়ির টগর ফুল আছে, টগর ফুলের গাছ আছে, কিন্তু না এত রোদে এগুলো একদম নেতিয়ে যাচ্ছে। এই দেখো এরকম হয়ে যাচ্ছে রোদের চোটে। এই এই কদিন বর্ষা পড়েছিল একদম তাজা থাকছিল ফুলগুলো, আজকে এখন আবার রোদ উঠছে, আবার সেই নেতিয়ে যাচ্ছে কীরকম যেন। এই দেখো এখানেও আমার অপরাজিতা ফুল ফুটছে, অনেক ফুটছে এখন অপরাজিতা ফুল।
এই দেখো আমার কলমি শাক হয়েছে, কীরকম তরতাজা হয়ে উঠছে। প্রত্যেকবারই না আগা ভেঙে মানে কেটে কেটে খাচ্ছি, আবার এরকম করে ঝাপড়া দিয়ে কলমি শাক হচ্ছে। তো চলো আমি ফুল তোলা মোটামুটি শেষের পথে, এবার আমি পুজোটা করে নেব। এই যে নয়নতারা, তারপরে অপরাজিতা সব তোলা হয়ে গেছে। দেখো এতগুলো ফুল হলো, তাও এখন না অনেক কম ফুল হচ্ছে জানো। টগর ফুল আগে অনেক হতো। আর নিচে লাল জবারও একটা গাছ আছে, কিন্তু সেটা এখন আর ফুটছে না। আর এই যে আমার শিব, শিবলিঙ্গ, এটা কিন্তু আমার কুড়িয়ে পাওয়া জানো তো। যখন আমাদের বাড়ি হচ্ছিল তখন পাথরের মধ্যে করে উনি এসেছিলেন আমাদের কাছে। তো আমার শাশুড়ি মা দেখে বলেছিলেন যে এটা তোমরা প্রতিষ্ঠা করো, এটাকে দে না চোখ মুখ সবই ছিল আর কি। তো এটা তো আমার বজরংবলীকে আমি এই বিগ্রহ প্রতিষ্ঠা করলাম অক্ষয় তৃতীয়ার দিন, আমি তোমরা দেখেছোই। তো খুব ভালো লাগছে এখন এদেরকে নিয়ে পুজো করতে জানো তো। আমার সিংহাসনটাকে এত সুন্দর লাগে না দেখতে যে সে আর বলার নাই। তুলসী পাতা আমার চন্দন সব দেওয়া হয়ে মানে সব ঠাকুরদেরকে এখন দিয়ে দেব। মোটামুটি পুজো আমার শেষের পথেই। এখন কি সুন্দর লাগছে দেখো ঠাকুরের আসনটা দেখতে। মানে এক এদেরকে প্রতিষ্ঠা করার পর না আমার এত ভালো লাগছে পুজো করতে। আর তোমার ফটো দেখবে নষ্ট হয়ে যাচ্ছে খুব, এক বছর দেড় বছর পর পরই না ফটোগুলো একদম নষ্ট হয়ে যায়। সেই জন্য আমি এরকম পেতলের বিগ্রহ কিনে নিয়েছি। খুব ভালো লাগছে আসনটা দেখতে। আর এখন না পুজো করতেও খুব ভালো লাগে, এনাদেরকে স্নান করানো, এরকম পোশাক পরানো। আমার এটা এতদিন করে ছিল না তো, এই খুব ইচ্ছে হলো যে এরকম পোশাক পরাবো, আমার ঠাকুর থাকবে এরকম। বেশ ভালো লাগছে এখন পুজো করে, খুব মজা লাগছে। আমার লক্ষ্মী ঠাকুর আর সরস্বতী ঠাকুর, এনাদেরকে পুজো করি বছরে একবার, তখন যতদিন না এসে হয় ততদিন রেখে দিই। ব্যাস আমি চলে এসেছি। চলো এবার লাঞ্চটা করে নিই। এই পাতলা করে ইলিশ মাছের ঝোল, আর বেশি কিছু রান্না করি নাই, আর ডাল সেদ্ধ করেছি। আর তোমার এরকম সাজিয়ে গুছিয়ে খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো চলো আজকে দুপুরের লাঞ্চের থালাটা সাজিয়ে নিই। এইরকম সাদা ভাত, ইলিশ মাছের পাতলা ঝোল, মুসুরির ডাল সেদ্ধ, আর আর কালকের পটল পোস্ত ছিল, সেটা একটু বেঁচে গিয়েছিল, সেটাও খেয়ে নিচ্ছি, ফেলবো তো আর না, সেই জন্য। আর এই ইলিশ মাছ ভেজেছি, আর সাথে তো ইলিশ মাছের তেল তো মাস্ট, আমার চাই চাই। সাথে একটা কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই থাকতে হবে, নাহলে কিন্তু এই ইলিশ মাছের তেল দিয়ে ইলিশ মাছ ভাজাটা কিন্তু একদম জমবে না। আর সাথে স্যালাডের মধ্যে আমি একটু কিছু শসা কেটে নিয়েছি। শসাটা আমি মোটামুটি রোজই খাওয়ার চেষ্টা করি। আর আজকে টক দই নেই, টক দই আজকে আর খাবো না, অনেক আইটেম হয়ে গেছে, সেই জন্য আজকে আর টক দই খাবো না। চলো খাওয়াটা শুরু করে দিই। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিওগুলো জানিও কিন্তু বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে খুশি হব। তো চলো খেয়ে নেই। কাঁচা লঙ্কা দিয়ে এই ইলিশ মাছ ভাজার তেল দিয়ে কার কার পছন্দ বলো আমাকে। গুড ইভিনিং ফ্রেন্ডস, সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে। আজকে ভাবলাম যে এই কলাগুলোর খোসাগুলো দেখো কীরকম কালো হয়ে গেছে, কিন্তু ভেতর কিন্তু ভালো আছে দেখো। আজকে ভেবেছি চা দিয়ে কলার বড়া করে খাবো। এই দেখো খোসাগুলো কীরকম কালো কালো হয়ে গেছে, কিন্তু ভেতরটা দেখো সব ভালো আছে। সেই জন্য ভাবলাম এগুলো দিয়ে একটু কলার বড়া বানিয়ে নেই। এর সঙ্গে দু চামচ সুজি দিলাম, তারপরে এক চামচের মতন মৌরি দিলাম, আর দেবো হচ্ছে দু চামচ ময়দা, দু চামচ ময়দা দিয়ে দিলাম।
মৌরি
আর মিষ্টি অল্প দেব, এই এক চামচও না, আর একটু বেশি, মানে এক চামচ থেকে একটু বেশি দিলাম, কারণ কলাগুলো অনেকটাই মিষ্টি।
হাত একদম ভালো করে
হাতটা ভালো করে ধুয়ে নিয়েছি। চলো এবার এটাকে চটকে ভালো করে মেখে নিই। এটা কিছুক্ষণ আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দেবো, পাঁচ মিনিট না দশ পনেরো মিনিটই রেস্টে রেখে দেবো, যাতে সুজিটা ভালো করে মানে জলটা অ্যাবজর্ব করে যায়, যে ময়েশ্চারটা যেটা অ্যাবজর্ব করে দিলে এটা আঁটো আঁটো হয়ে যাবে, বড়াটা করতে সুবিধা হবে। সেই জন্য ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে এবার আমি এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দেব। ব্যাস চলে এসেছি মোটামুটি পনেরো কুড়ি মিনিট পরে। সাদা তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে। এবার ছোটো ছোটো করে বড়ার মতন করে ভেজে নেব। এটা না আমাদের আমাদের সকলেরই খুব পছন্দের এই কলার বড়া। জন্মাষ্টমীর সময় মা, শাশুড়ি মা আর কি এই তালের বড়া, কলার বড়া করতেন। এত পছন্দের ছিল না আমাদের প্রত্যেকেরই, সেই জন্য আমি এখন যখনই কলা দেখি বেশি পেকে গেছে খেতে পারবো না, তখনই আমরা আমি আর কি ব্যানানা কেক বানিয়ে ফেলি, এরকম কলার বড়া বানিয়ে ফেলি, খুব ভালো লাগে। চা দিয়ে কিন্তু আমার প্রচণ্ড ভালো লাগে এই কলার বড়া। অনেকে হয়তো বলবে যে অ্যাসিডিটি হয়, অম্বল হয়, আমার এসব কিছু মানি না, আমি প্রচণ্ড ভালোবাসি। অ্যাসিডের ওষুধ খাবো তাও ভালো, আমি কলার বড়া দিয়ে চা দিয়ে খাবোই যদি কলার বড়া হয় আর কি, বানিয়ে বানাই আর কি। তো আজকেও সেটাই মনস্থির করেছি যে চা দিয়ে খাবো। এই তো আমার হয়ে গেছে, কিরম টোপা টোপা হয়েছে দেখো, খুব ভালো হয়েছে খেতে। তো চলো এবার চা বানিয়ে ফেলি। চা আমি এখন কদিন ধরে এই গরম যতদিন ধরে পড়েছে আমি র চা খাচ্ছি। আর চা পাতা চা পাতা নে পাতা চা নেবে আর কি, তাহলে কিছুক্ষণ ফুটিয়ে না ঢাকা দিয়ে রাখলে খুব সুন্দর একটা ফ্লেভার হয়। আর র চা এরকম ফ্লেভার আলা র চা খেতে খুব ভালো লাগে। সেই জন্য এবার ঢেকে আমি কিছুক্ষণটাকে অফ করে কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপরে আমি ছেঁকে নিচ্ছি। তাহলে দেখবে খুব সুন্দর একটা গন্ধ হয় চায়ে, আর খেতেও খুব ভালো লাগে। দুধ চা তো এমনিই ভালো লাগে, দুধ দিয়ে মিষ্টি দিয়ে একটু কড়া করে চা পাতা দিয়ে খুবই ভালো লাগে। কিন্তু র চা যখন অত তো আর কড়া করা যায় না, সেই জন্য একটু ফ্লেভারযুক্ত হলে ভালো লাগে। ব্যাস একটু চিড়ে ভাজাও নিয়ে নিয়েছি, শুকনো কড়াইয়ে ভাজা চিড়ে, ছোলা বাদাম ওটাও নিয়ে নিয়েছি। আমাদের সন্ধেবেলার চা পর্ব এখন জমিয়ে আমরা চা খাবো। এতগুলো কলার বড়া হয়তো খাবো না, কিছু রেখে দেব, জানি না থাকবে কি না, তবে রেখে দেওয়ার চেষ্টা করব।
এ নাও চা নাও।
তো চলো আমরা চাটা এবার এনজয় করি। চা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো আবারও বলছি, কেমন লাগলো জানিও আজকে আমার এই ব্লগটা। যদি ভালো লাগে তবে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। পরবর্তীতে এরকম আরও অনেক ইন্টারেস্টিং ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।